নমস্কার, Shanti Barta চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর চাহিদা বাড়তে শুরু করেছে এবং আলুর চাহিদাকে কেন্দ্র করে কিছু কিছু স্থানে আজ আলুর দাম ঊর্ধ্বমুখী লক্ষ্য করা যাচ্ছে। এ পরিস্থিতিতে পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আজ আলুর দাম কী চলছে, অপরদিকে পশ্চিমবঙ্গ থেকে বিভিন্ন রাজ্যগুলিতে আলুর চাহিদা বাড়তে শুরু করেছে। তাই পশ্চিমবঙ্গের আলুর দাম আজ কী চলছে বিভিন্ন স্থান জুড়ে তা তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই ভিডিওটিকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটিতে একটি লাইক করুন। চ্যানেলে নতুন হলে প্রতিদিন আলুর বাজার দর ও আলুর খবর সম্বন্ধে বিস্তারিত জানতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন ও ভিডিওটিকে অতিরিক্ত মাত্রায় শেয়ার করে চাষি ভাই থেকে ব্যবসায়িক সকল স্তরে মানুষের কাছে পৌঁছে দিন। পশ্চিমবঙ্গের হিমঘর বন্ধ হয়ে যেতেই দক্ষিণবঙ্গের একমাত্র ভরসা হচ্ছে বিভিন্ন এলাকার ডাম্পের আলু। অপরদিকে উত্তরবঙ্গের অধিকাংশ হিমঘর বন্ধ হয়ে গেলেও বেশ কিছু হিমঘর এখনও পর্যন্ত খোলা রয়েছে, পাশাপাশি খালি রয়েছে হিমঘর উত্তরবঙ্গের কিছু কিছু স্থানে। এ অবস্থায় আলুর চাহিদা বিভিন্ন রাজ্যগুলিতে বাড়তে শুরু করেছে, যার ফলস্বরূপ দক্ষিণবঙ্গ থেকে উত্তরবঙ্গের বেশ কিছু স্থানে আজ আলুর চাহিদাকে ভিত্তি করে আলুর দাম বৃদ্ধি লক্ষ্য করা যাচ্ছে 10 থেকে 20 টাকা পর্যন্ত। এই পরিস্থিতিতে আগামী দিনে আরও আলুর দাম বাড়বে, তবে চাষি ভাইদের নিজের বিচার বুদ্ধি কাজে লাগিয়ে আলু বিক্রি করতে হবে। যেহেতু এবছর হিমঘরে কম দামে আলু লোড হয়েছে, তাই আগামী দিনে সারা দেশের তুলনায় আলুর দাম পশ্চিমবঙ্গে এবছর যথেষ্ট ভালো থাকবে। আজ পশ্চিমবঙ্গের বিভিন্ন স্থানে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। হুগলি জেলার সিঙ্গুরে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 550 টাকা থেকে 560 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা আছে পয়েন্ট লোড হিসাবে 630 টাকা গড় কোয়ালিটি। হুগলি জেলার কুমরুলে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 560 টাকা থেকে 580 টাকা। পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 650 টাকা থেকে 670 টাকা ডালা বা এক্সট্রা সুপার হিসাবে। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে হুগলি জেলার সিঙ্গুরে চন্দ্রমুখী হিসাবে চাষি ভাইদের জন্য 690 টাকা থেকে 700 টাকা। রেডি আলুর দাম চলছে 850 টাকা থেকে 860 টাকা। আজ আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে সোনামুখীতে পোখরাজ হিসাবে চাষি ভাইদের জন্য 450 টাকা থেকে 460 টাকা। রেডি আলুর দাম চলছে পয়েন্ট লোড হিসাবে 520 টাকা। আজ আলুর দাম চলছে সোনামুখীতে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 500 থেকে 510 টাকা। পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 570 টাকা থেকে 580 টাকা গড় কোয়ালিটি। পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনাতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 510 টাকা থেকে 520 টাকা। পয়েন্ট লোড বা রেডির দাম চলছে গড় কোয়ালিটি 580 টাকা। আজ হেমালিনী আলুর দাম চলছে চন্দ্রকোনার বিভিন্ন স্থান জুড়ে চাষি ভাইদের জন্য 500 থেকে 510 টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 570 টাকা থেকে 575 টাকার মধ্যে।
পশ্চিম মেদিনীপুর জেলার আমলাগোড়াতে আলুর দাম চলছে কে 22 হিসাবে চাষি ভাইদের জন্য 580 টাকা। রেডির দাম লক্ষ্য করা আছে 620 টাকা থেকে 630 টাকা। আজ আলুর দাম চলছে আমলাগোড়াতে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 510 টাকা থেকে 520 টাকা। রেডি আলুর দাম চলছে 580 টাকা। বর্ধমান জেলার মেমারিতে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 525 টাকা থেকে 540 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা আছে ভালো কোয়ালিটি হিসাবে 600 টাকা। আজ কলকাতা সংলগ্ন হাওড়া জেলার উদয়নারায়ণপুরে সুপার সিক্স আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য 600 টাকা থেকে 625 টাকা। রেডির দাম লক্ষ্য করা আছে সুপার কোয়ালিটি হিসাবে 730 টাকা। আজ উদয়নারায়ণপুরে জ্যোতি আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য 560 টাকা থেকে 570 টাকা। পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 630 টাকা। হুগলি জেলার আরামবাগে আলুর দাম চলছে জ্যোতি হিসাবে চাষি ভাইদের জন্য 500 থেকে 510 টাকা। রেডি আলুর দাম চলছে 580 টাকা গড় কোয়ালিটি। আজ এই পরিস্থিতিতে উত্তরবঙ্গের বিভিন্ন স্থান জুড়ে আলুর দাম কী চলছে তা আপনাদের সামনে তুলে ধরছি। উত্তরবঙ্গের ফালাকাটা কিষাণ মান্ডিতে আলুর দাম চলছে সাদা বা জ্যোতি আলুর দাম চলছে 425 টাকা থেকে 450 টাকা। পয়েন্ট লোড বা রেডির দাম চলছে 480 টাকা থেকে 500 টাকা। আজ আলুর দাম চলছে লাল বা হল্যান্ড হিসাবে ফালাকাটা কিষাণ মান্ডিতে 650 টাকা। রেডির দাম চলছে 700 টাকা। আজ আলিপুরদুয়ারে সাদা বা জ্যোতি আলুর দাম চলছে চাষি ভাইদের জন্য 425 টাকা, যেখানে রেডি আলুর দাম চলছে 475 টাকা। সাদা বা জ্যোতি হিসাবে লাল আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে আলিপুরদুয়ারে 625 টাকা থেকে 630 টাকা। রেডির দাম লক্ষ্য করা যাচ্ছে 680 টাকা পয়েন্ট লোড। আর জলপাইগুড়িতে আলুর দাম চলছে সাদা বা জ্যোতি হিসাবে 420 টাকা থেকে 440 টাকা। রেডি আলুর দাম লক্ষ্য করা যাচ্ছে 480 টাকা থেকে 500 টাকা। আজ জলপাইগুড়িতে আলুর দাম চলছে লাল বা হল্যান্ড হিসাবে 625 টাকা থেকে 630 টাকা। রেডি আলুর দাম চলছে 680 টাকা থেকে সুপার কোয়ালিটি 700 টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।